সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের দোয়া ও ভালোবাসায় আমি অনেক ভালো আছি। তো আমার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা তিন বন্ধু আজকে প্ল্যান করলাম যে রস খাইতে যাব। তো তিন বন্ধু একটা বাইক নিয়ে বের হলাম রস খাওয়ার উদ্দেশ্যে, খেজুরের রস। আর আমরা যে জায়গায় খেজুরের রস খেতে যাব, আমাদের এখান থেকে প্রায় 35 কিলো হবে। আমরা একটা মোটরসাইকেল দিয়ে তিনজন যাইতেছি। আর পুরো ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকেন, দেখেন আমরা রাস্তায় কী কী মজা করলাম। আর আরেকটা কথা, আমাদের এই ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে আমার কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই নতুন পেজটাকে সবাই ফলো দিয়ে রাখবেন আমার নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর আমাদের এখানে দাঁড়ানোর কারণ হইতেছে আমরা রাস্তায় একটু ভুলে খাইছি, আমাদের যেতে হবে পিছন দিয়ে, আমরা সামনে চলে এসেছি। আর এমন সুন্দর কাঁচা রাস্তার মাঝখান দিয়ে গাড়ি চালানো মজা আলাদা। ডান পাশে নদী, বাম পাশে সরিষা ক্ষেত, তা এক কথায় ওয়াও, অসাধারণ একটি দৃশ্য। আর গ্রামে যারা যারা থাকেন প্রতিদিন এমন দৃশ্য দেখতে পারেন না, শহরে যারা থাকেন তারা তো এরকম দৃশ্য দেখতে পারেন না। তো আপনাদের সাথে কথা বলতে বলতেই আমরা আমাদের গন্তব্যস্থানে চলে এসেছি। এই যে খেজুরের গাছ দেখা যাচ্ছে। আর আমরা এই রস খাওয়ার জন্য রৌমারী থেকে জামালপুর এসেছি এই রস খাওয়ার জন্য। আর আমাদের ছোট্ট একটা ভুল হয়ে গেছে, কারণ রস খাওয়ার জন্য আসতে হয় সকালে, আমরা এসেছি বিকালে, এই কারণে আমাদের একটু সমস্যা হয়েছিল। তো আপনারা গ্রামের কিছু সুন্দর সুন্দর জায়গা দেখেন। আর সামনে পিচিটাকে দেখতেছেন, এই পিচিটা আমাদের রস খাওয়াবে আজকে। আর আমরা একটু সামনে যাইতেছি, পিচিটা বলো সামনে নাকি আরো বড় বড় কিছু গাছ আছে, ওই গাছের রস খাওয়াবে আমাদের।
আর পিচিটা কতটা সাহস দেখেন, কত বড় একটা গাছ, এই গাছে সে এত তাড়াতাড়ি উঠতেছে। আর প্র্যাকটিস থাকলে সব কিছুই সম্ভব। তো আমার এই দুই বন্ধুরা তর সইতেছে না যে কখন রস খাইতে পারবে। তো তখন যে মুরব্বিটাকে আপনারা দেখলেন, ওই মুরব্বিটা দেখেন গাছে উঠছে, উনিও একটা হাঁড়ি পারতেছে। তো অনেক জায়গায় হাঁড়ি দেয়, কিন্তু আমাদের এখানে হাঁড়ি দেয় না, এখানে বয়ম দেওয়া হয়। ওনারা বলে যে হাঁড়ি দিলে অনেক খরচ, অতটা খরচ ওঠে না। আর আপনারা দেখেন যে একটা গাছ থেকে কতটুকু রস পাওয়া যায়। গাছ থেকে রস পাড়াও শেষ, এখন সেকতেছে। এই যে সেকা টেকাও শেষ করে আমরা রস খাবো এখন। তো এখানে আমার বন্ধুদের খাওয়ানোটা আমি দেখাইতে পারি নাই, কারণ আমি একটু ভিতরে গেছিলাম একটা কাজের জন্য। এখানে ওরা খেয়ে দিয়ে আমার জন্য একটু রেখে দিছে, আমি দুই গ্লাস খাইছিলাম। ওই জায়গা থেকে বের হয়ে আমরা যাচ্ছি পাথরচর ব্রিজে। ওই জায়গায় একটা সুন্দর একটা দৃশ্য আছে, যেটা আমি আপনাদের দেখাবো। আপনারা দেখার পর এক কথাই বলবেন, ওয়াও, অসাধারণ একটা দৃশ্য। এই যে চলে এসেছি পাথরচর ব্রিজের উপরে। তো আমি আপনাদের যেটা দেখাতে চাইছিলাম সেটা হইতেছে এটা, এই জায়গাটা দেখেন, সামনে পাহাড়, মাঝখান দিয়ে নদী, এক কথায় বলতে ওয়াও, অসাধারণ একটি জায়গা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার এই পেজটাকে সবাই ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।